সবাইকে welcome. তো আজকে পিটিএ সালুয়াতে বৃষ্টির জন্য আমাদের রোল কল বন্ধ হয়েছিল। আজকে ছুটির দিন অবশ্য, তো বিকেলের যে রোল কলটা ছিল সেটা বন্ধ ছিল। তো math এর কিছু স্ট্র্যাটেজি বা আমি কিভাবে math অ্যাজ এ, আমি যেহেতু কোচিংও করাতাম, তো যারা নতুন আছো তাদের জন্য আমি কিছু বলতে পারি যে নতুনরা কীভাবে শুরু করতে পারো, একদম বিগিনার হিসেবে বলতে পারি যে অঙ্ক যেহেতু অনেকের কী হয় আর্টস ব্যাকগ্রাউন্ড হয়, তো আর্টস যাদের ব্যাকগ্রাউন্ড থাকে তো তাদের একটা মনের মধ্যে একটা আলাদা প্রথম থেকে একটা ভয় থাকেই, ঠিক আছে, এটা অস্বীকার কোনো জায়গা নেই। এটা একটা ভয় থাকে যে কারণ মাধ্যমিকের পরও হয়তো অঙ্কর দিকটা অনেকটা দেখা হয় না। তো যারা নতুন আছো তাদেরকে বলবো যে প্রথমেই শর্ট ট্রিক্স থেকে একটু দূরে থাকো, ঠিক আছে। অনেক বই আছে, বইপত্র পরে বলছি আমি কী কী ফলো করতাম। তো প্রথমে বলবো যে শর্ট ট্রিক্স থেকে দূরে থাকো। প্রথমে অনেকে শর্ট ট্রিক্স দিয়ে শেখানোর চেষ্টা করবে আর শিখতে অনেক সময় ভিডিওতে দেখতে থাকবে যে শর্ট ট্রিক্স থেকে অনেকে math করে দিচ্ছে তাড়াতাড়ি, তো সেই পদ্ধতি অনেকে অবলম্বন করে। তো প্রথমে বলবো যে যারা নতুনভাবে শুরু করছো তাদেরকে বলবো যে প্রথমেই এমন কারো মানে কোনো যদি কোচিং করতে পারো বা অনেক ইউটিউব চ্যানেল আছে বা নিজে থেকেও শুরু করতে পারো। তো যে কোনো একটা বই থেকে শুরু করতে পারো এবং বইটার যে চ্যাপ্টার থেকে শুরু করতে সেটার বেসিক বা কনসেপ্ট অবশ্যই তোমাদেরকে জানতে হবে। যে কোনো অধ্যায়, সেটা সময় দূরত্ব হোক বা যে কোনো অধ্যায়, অ্যারিথমেটিক হোক, অ্যালজেব্রা হোক, যে কোনো অধ্যায়ের, বিশেষত আমাদের যে এক্সামগুলো থাকে সেগুলোতে আমরা দেখতে পাই যে অ্যারিথমেটিকের যে ওয়েটেজটা সেটা অনেক বেশি থাকে। আমাদের যদি কলকাতা পুলিশের যদি বলা হয়, আমাদেরও সেই 40 নাম্বার জিকে ছিল, 30 রিজনিং এবং 30 math ছিল। তো তার মধ্যে দেখা যায় যে math এর মধ্যেও যে পাটিগণিত বা অ্যারিথমেটিকের যে পোর্শনটা সেটা বেশি থাকে এবং সব এক্সামে অবশ্যই বেশি থাকে। তো সেই চ্যাপ্টারগুলোর কথা বলবো, যদি বিগিনাররা শুরু করতে পারো বা যে কেউ শুরু করতে পারো যদি রিভিশনের জন্য, তো এক্সামের মধ্যেও যে নাম্বারগুলো ডিভাইডেড করা থাকে তার মধ্যেও যে অধ্যায়গুলোতে বেশি জোর দেওয়া হয় বা অঙ্ক বেশি আসে সেগুলো হচ্ছে, একটা হচ্ছে time and work R time and distance, ঠিক আছে, এই দিকগুলো বেশি জোর দেয় এবং এখান থেকে রেশিও পার্সেন্টেজ এখান থেকে বেশি অঙ্ক থাকে। তো প্রথমে যারা একদম শুরু থেকে বলছি আমি, যে আমি যেভাবে শুরু করেছিলাম, প্রথমে তোমরা শুরু করতে পারো হচ্ছে টাইম অ্যান্ড ওয়ার্ক দিয়েই, ঠিক আছে। আমি বলবো যে রেশিও বা অনুপাত থেকে না শুরু করতে পারলেও, কারণ ওটা একটু অনেক মানে ভেতরে পর্যন্ত অঙ্ক যায়, ঠিক আছে।
তো প্রথমে বলবো যে একটা কনফিডেন্স, ঠিক আছে, মেন ব্যাপারটা হচ্ছে কনফিডেন্স। এখানে ভালো ছাত্র খারাপ ছাত্রের কোনো গল্প আসে না কম্পিটিটিভে। তো মেন ব্যাপারটা হচ্ছে কনফিডেন্স। তো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে যারা শুরু করতে পারবে এবং সেখানে ফ্র্যাকশানের যে পদ্ধতিটা হয় সেটাই যারা ইউজ যদি দেখতে পারো, ইউটিউবে অনেক চ্যানেল আছে বা আমার চ্যানেলেও দেখবে টাইম অ্যান্ড ওয়ার্কের পাঁচটা পুরো কমপ্লিট করা আছে। যাই হোক, আমার জন্য বলছি না, যে কারোর কাছে শিখতে পারো। তো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে যদি শুরু করতে পারো, আর তারপরে শুরু করতে পারো, যেহেতু টাইম অ্যান্ড ওয়ার্কের যে পদ্ধতি বলতে পারো নল চৌবাচ্চা সেই পদ্ধতি হয়, ঠিক আছে। এবং দুটো অধ্যায় মিলে যে কোনো এক্সামে 3 থেকে 4টে প্রশ্ন পাওয়াই যায়, ঠিক আছে। আর তারপরে মেন যে অধ্যায় পুরো অঙ্কের যে মানে পুরো অঙ্ক জুড়ে যেটা থাকে সেটা হচ্ছে রেশিও মানে অনুপাত আর পার্সেন্টেজ মানে শতকরা। তো বলবো যে টাইম অ্যান্ড ওয়ার্কের যতগুলো কনসেপ্ট আছে, টাইম অ্যান্ড ওয়ার্কের পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। মানে গল্পের আকারে যদি করা হয় তাহলে কিন্তু টাইম অ্যান্ড ওয়ার্ক যারা নতুন থাকবে তাদের আস্তে আস্তে মজা লাগতে শুরু করবে, মানে একটা আলাদা মানে কি বলবো ফিলিংসটা আলাদা তৈরি হবে। আর একবার যার অঙ্ক ভালো লাগতে শুরু করবে সে কিন্তু মানে যে কোনো অঙ্কই তারা ক্র্যাক করতে পারবে। তো প্রথম যদি বলা হয় অ্যাজ এ বিগিনার বা নতুন বলতে পারি বা যে কেউ, তো প্রথমে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করতে পারো। এবং তারপরে যেহেতু তার রিলেটেড একটা অধ্যায় সেটা হচ্ছে নল ও চৌবাচ্চা, ঠিক আছে। নল চৌবাচ্চা থেকেও প্রচুর প্রশ্ন আসে। নল চৌবাচ্চার অনেক কনসেপ্ট আছে। মেন ব্যাপারটা হচ্ছে কনসেপ্ট, কে কত কনসেপ্ট ক্লিয়ার করতে পারছে। কারণ এক্সামে এমন এমন প্রশ্ন দিয়ে দেয়, আমাদের কেপি Kolkata পুলিশ মেনেও একটা অঙ্ক দিয়েছিল যেটা ম্যাক্সিমাম অনেকে ভুল হয়েছিল, যাদের কনসেপ্ট ঠিক ছিল না, ঠিক আছে। তো কনসেপ্টটা হচ্ছে মেন এই অঙ্কের ক্ষেত্রে। তারপরে বলো নল চৌবাচ্চার পরে শুরু করতে পারো হচ্ছে বা শুরু করতে হবে সেটা হচ্ছে অনুপাত। এবং অনুপাত অধ্যায়ে এমন এমন বা এত রকমের কনসেপ্ট আছে, সেগুলোকে যদি কনসেপ্ট ওয়াইজ বা গল্প আকারে যদি দেখতে পারো। আর সত্যি কথা বলতে মানে আমিও নিজেও এমন এমন সময় গেছে যে এক একটা প্রশ্নের পেছনে 1 ঘন্টাও চলে গেছে, মানে নিজের মতো করে ভাবতে, সলিউশন তো থেকেই যায়। বিশেষ করে যেসব দেখবে যে কনসেপচুয়াল প্রশ্ন, ঠিক আছে, নাম্বার সিস্টেমটাকে বাদ দিলাম, ঠিক আছে, ওটাকে পরে আসছি। তারপরে যেগুলো আছে যে পার্সেন্টেজ আছে আর রেশিও, তো এই দুটো অধ্যায়ে এত এত অঙ্ক আছে যেটা তোমাকে পুরো অ্যারিথমেটিকও কমপ্লিট করে দিতে পারে, ঠিক আছে। এবং এই যে রেশিও আর পার্সেন্টেজের ওপর বেস করে পরবর্তী তোমার পুরো অঙ্কের যে ভিত্তি বা অঙ্কের পুরো যে সিলেবাস সেটা শেষ করতে পারে এই দুটো অধ্যায়, পার্সেন্টেজ এবং তোমার রেশিও।
এরপরে যেটা পার্সেন্টেজ এবং রেশিওর ভিত্তিতেই করতে মানে নেক্সট শুরু হয় হচ্ছে লাভ ক্ষতি, ঠিক আছে। সেখান থেকে শুরু হয় ডিসকাউন্ট মানে ছাড়ের, তারপরে চলে আসে যে মিশ্রণ, ঠিক আছে। মিশ্রণের অধ্যায় পুরোপুরি রেশিওতেই করা যায়, অনেকটা কনসেপ্টটা ওখান থেকে চলে আসে। তারপরে হচ্ছে সরল সুদ, জটিল সুদ, সব রেশিওতে করা যায়, ঠিক আছে। তারপরে টাইম অ্যান্ড ডিস্টেন্স শুরু করতে হয়, মানে মেন ব্যাপারটা হচ্ছে তিনটে পোর্শনে ভাগ হয়ে যায়। তারপরে শুরু করতে হয় টাইম ডিস্টেন্স। তো টাইম ডিস্টেন্সের ওপর বেস করে কতগুলো অধ্যায় আছে। টাইম ডিস্টেন্সের ওপরে নৌকা ও দূরত্ব, ট্রেনের অঙ্ক আছে, তো সময় দূরত্বের এটা আলাদা পোর্শন, যেখান থেকে তোমাদের যে কোনো এক্সামে 4 থেকে 5 থেকে 6 নাম্বারও ক্যারি করে, ঠিক আছে। তো এই অধ্যায়গুলোকে কি করতে হবে যে নোটস নিজেকেই তৈরি করতে হবে, মানে এমন নয় যে প্রতিটা প্রশ্ন সুবীর দাস থেকে প্রতিটা প্রশ্ন আমি নোটস করলাম, সেটা নয়, প্রতিটা কনসেপ্ট ওয়াইজ, ঠিক আছে। আর তারপরে আরও এরপরে থাকে যে অংশীদারি কারবার। অংশীদারি কারবার অবশ্যই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, যেখান থেকে 1 নাম্বার মাস্ট থেকেই যায়। আর সরল সুদ আর জটিল সুদ মানে কম্পাউন্ড ইন্টারেস্ট, তো সেটাকে বলবো যে একটু ভালো করে করার, রেশিও দিয়ে যদি ঠিকঠাক করে করা হয় তাহলে অবশ্যই সময়ের মধ্যে হয়ে যায়, ঠিক আছে। কম্পাউন্ড যে ইন্টারেস্ট সেটা অনেক সময় কী হয়, অনেক পদ্ধতি অনেক রকম হয়, তো এটাকে প্র্যাকটিসের ওপর নির্ভর করবে। আর তারপরে নৌকা স্রোত, টাইম ডিস্টেন্সের উপরে এত এত কনসেপ্ট আছে, মানে একটু সময় দিতে হবে। মেন ব্যাপারটা হচ্ছে যারা নতুন শুরু করতে চাও বা শুরু করি, তারা কী হয় যে সময়ের ওপর একটা ই থাকে যে সামনে এক্সাম আছে 3 মাস পরে, শুরু করে দিলে কখন শেষ হবে, ঠিক আছে। এইটা কখনোই একটা মানে প্রিলি হয়, তারপরে মেনে গিয়ে আটকে যায়, কোনো না কোনো জায়গায় একটা বেশি স্কোর না আসার জন্য একটা আটকে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। তো এটাই বলবো যে যেহেতু এখনকার এক্সামে কী হয় যে math টা একটুখানি অন্যদের থেকে আলাদা মানে করে দেয় যদি ঠিকঠাক তার হয়। তো এই দিক থেকে শুরু করতে গেলে তারপরে শুরু করতে পারো অ্যারিথমেটিকটাকে ভালো করে স্ট্রং করো। আর এদিক থেকে অ্যালজেব্রা বা ত্রিকোণমিতি আর নাম্বার সিস্টেমটা একটু করতে হবে, নাম্বার সিস্টেমটা করতে হবে। নাম্বার সিস্টেমের মধ্যে লসাগু গসাগু করতে পারো, ঠিক আছে। আমার কাছে বই নেই, বই থাকলে আরও করতে পারতাম, বই বাড়িতে আছে। আর বুক লিস্ট বা কী কী বই পড়তাম সেটা হয়তো ভিডিও যদি বাড়ির থেকে বাড়ি কিছুদিন পর আবার বাড়ি যাব তখন দেখিয়ে দেবো, ঠিক আছে। তো নাম্বার সিস্টেমে কিছু কিছু অধ্যায় থাকে যেখান থেকে মানে প্রশ্ন আসবে, যেমন যেটা বললাম লাভ লসাগু গসাগু, এটা শিখতে হয় ভালো করে। আর বর্গমূলের কিছু অঙ্ক থাকে, ভগ্নাংশ থেকে যে মানে ই থাকে বর্গমূলের অঙ্কগুলো অনেক বড় বড়গুলো দিয়ে দেয়।
আর থাকে হচ্ছে বিভাজ্যতার যে অঙ্কগুলো থাকে। প্রথমে বলবো যে এমন নয় যে সব অধ্যায় করার পরে তুমি প্র্যাকটিস শুরু করবে। কি করতে হবে যে কোনো কোনো অধ্যায় করলে তারপর সেটা প্র্যাকটিস শুরু করলে, মানে শুধুমাত্র একটা বই নয়, আমি করতাম হচ্ছে সুবীর দাস থেকে মেন করতাম, এরপরে চঞ্চল ঘোষটাকে দেখবে যে ট্রিকগুলো বেশি থাকে, ঠিক আছে, করতে পারো সেটা অসুবিধা নেই ট্রিক, কিন্তু সেখান থেকে math গুলো নিতে পারো, ঠিক আছে, প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। আর সুবীর দাসের বইয়ে অনেক রকমের অঙ্ক থাকে, মানে কনসেপ্ট প্রচুর থাকে, তো সেই কনসেপ্টগুলোকে ধীরে ধীরে করতে পারো। আর যতটা পারবে যে নিজের সময় দেওয়ার চেষ্টা করো। একটা math এর সিলেবাস শেষ করতে প্রায় 6 মাস থেকে 8 মাস লেগেই যায় যদি সম্পূর্ণ শেষ করতে চাও। আর যদি এক্সাম খুব কাছেই থাকে, যেমন wbp exam বা kp exam, এখন থেকে আর 4-5 মাসও থাকতে পারে বা কমও আছে। তো এখন বলবো যে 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 অধ্যায়গুলো থেকে বেশি ম্যাক্সিমাম প্রশ্ন আসে সেইগুলোকেই করতে থাকো বা সেইগুলোকে কমপ্লিট করো। যেমন অ্যারিথমেটিকেরগুলো করো, ঠিক আছে, নাম্বার সিস্টেমের মেন মেনগুলো করো, ত্রিকোণমিতির মধ্যে টাইম অ্যান্ড ডিস্ট্যান্স মানে উচ্চতা দূরত্ব এটা করো, ঠিক আছে। তো এইগুলো করলেই আশা করি একটা ওভারঅল একটা মানে বেস চলে আসবে, এবং তারপরে যা আছে, কারণ শেখার কোনো শেষ নেই, ঠিক আছে। তো এটাই বলবো যে বই তোমরা ফলো করতে পারো, সুবীর দাস যার কাছে যেটা আছে সুবীর দাসও করতে পারো। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় অবশ্য, ঠিক আছে। আমার কাছে আর এস আগরওয়ালেরও ছিল, কিন্তু মেন আমি করতাম ওটা থেকে, যেহেতু আমি কোচিংয়ে ওদেরকে ওটাই করাতাম তাই ওটাই বলছি, ঠিক আছে। কারণ যে কোনো একটা বই পড়ো, যে কোনো যেটা ইচ্ছা, যে কোনো একটা বই পড়ো তাই হয়ে যাবে, ঠিক আছে। আর কারোর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই এখানে বলতে পারো, ঠিক আছে। এই বিকেলবেলাতেই, কারণ আমাদের ভিডিও করার মতো সময় থাকে না, যদি ছুটির দিন থাকে, আর ছুটির দিনেও বিকেলে ফাঁকা থাকি না, অনেক আমাদের ফেটিগও থাকে। তো এইটা আমাদের ছাদ বলতে পারো, এখানে অনেকেই বিকেলবেলায় আসে, ঠিক আছে। তো এখনকার মতো টাটা, আবার দেখা হবে।